নমস্কার বন্ধুরা, আমি ডক্টর মানস দাস, হোমিওপ্যাথি রোগ নিরাময় চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো টিউমার। প্রথমে আমরা জানব টিউমার কি এবং টিউমার কয় প্রকারের, টিউমারের বেস্ট হোমিওপ্যাথি 5টি মেডিসিন সম্বন্ধে আজকে কথা বলবো। এর সঙ্গে সঙ্গে আমরা জানব হোমিওপ্যাথি কত পোটেন্সি ওষুধ বা কোন ডোজে খেলে সবচেয়ে বেশি উপকার হয়, সেই ব্যাপারে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার আবেদন রইল। চলুন আমরা মেন বিষয়বস্তুতে চলে যাই। টিউমার কি? আমাদের শরীরে হাড় বা মাংসপেশির উপরে অ্যাবনর্মাল গ্রোথ হলে সেটাকে আমরা টিউমার বলে মনে করতে পারি। টিউমার সাধারণত দুই প্রকারের হয়ে থাকে। প্রথম নম্বর যে টিউমারটার কথা বলবো সেটি হলো ম্যালিগন্যান্ট টিউমার বা দূষিত টিউমার। ম্যালিগন্যান্ট টিউমার ও ইনোসেন্ট টিউমার দুটি সম্পূর্ণ আলাদা এবং এগুলোর সম্পূর্ণ মেডিসিনও আলাদা হয়ে থাকে। ম্যালিগন্যান্ট টিউমারটি শক্ত হয়, নিরেট হয় এবং এগুলো গ্রোথ খুব দ্রুতগতিতে হয়ে থাকে এবং জ্বালা থাকে, যন্ত্রণা থাকে। এবং এরপরে যে ইনোসেন্ট টিউমারটির কথা বলবো সম্পূর্ণ ভিন্ন। এটি সাধারণত ধীরে ধীরে গতিতে বাড়ে এবং জ্বালা যন্ত্রণা থাকে না এবং এগুলো ততটা একটা নিরেট হয় না, মাংসপেশি এবং চামড়ার সঙ্গে অ্যাডজাস্ট ততটা হয় না। টিপলে আমরা সাধারণত ফটফট করে। টিউমার বিভিন্ন রকম স্থানভেদে বিভিন্ন রকম নামে পরিচিত হয়। যেমন স্পাইনাল কর্ডের উপরে যদি বা শিরদাঁড়ার উপরে যদি কোনো টিউমার হয়ে থাকে, এটিকে স্পাইনাল টিউমার নামে পরিচিত হয়। মহিলাদের স্তন ও জরায়ুর উপর যদি কোনো টিউমার হয় তাহলে স্তনের উপরে যে টিউমারটি হবে এটিকে ব্রেস্ট টিউমার বলা হয়, আর ওভারিতে যে টিউমার হয় এটাকে ওভারিয়ান সিস্ট বা ওভারিয়ান টিউমার নামে পরিচিত হয়। এর সঙ্গে সঙ্গে যদি মাথার মধ্যস্থলে বা মাথার মধ্যে যদি কোনো টিউমার হয় এটিকে ব্রেন টিউমার নামেও পরিচিত হয়। এরপরে আসবো আমরা বিভিন্ন রকম স্থানভেদে বিভিন্ন রকম হোমিওপ্যাথি মেডিসিন কাজের সম্বন্ধে আমরা কথা বলবো।
হোমিওপ্যাথি যেহেতু লাক্ষণিক চিকিৎসা, রোগ লক্ষণের উপরে নির্ভরশীল, তাই বিভিন্ন রকম স্থানের উপরে আর ওষুধ আলাদা আলাদা হয়ে থাকে। যেমন গলাতে যদি থলথলে টাইপের কোনো টিউমার হয়, এই জায়গাতে ব্রাইটা কার্ব নামে মেডিসিনটি ব্যবহার হতে পারে। এছাড়াও যদি গলাতে শক্ত টাইপের কিছু টিউমার হয়ে থাকে, এটিতে ক্যালকেরিয়া ফ্লোর নামক মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। এর সঙ্গে সঙ্গে যদি হাতের কবজিতে টিউমার হয়, তাহলে রুটা ব্যবহার করা যেতে পারে। মহিলাদের জরায়ু বা ব্রেস্টের উপরে টিউমার হলে এ সমস্ত জায়গাতে কোনিয়াম ম্যাকুলেটাম মেডিসিনটি ব্যবহার হতে পারে। এর সঙ্গে আসি আমরা যে ব্রেনের উপরে বা মাথার ভেতরে যদি কিছু টিউমার হয়ে থাকে, তাতে কি মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। প্রথমে আমরা থুজা মেডিসিনটি ব্যবহার করতে পারি, তার সঙ্গে সঙ্গে ক্যালকেরিয়া ফ্লোর বাইক্রোমি কম্বিনেশনের ওষুধটি ব্যবহার করতে পারি। এরপর আসি শরীরের যে কোনো জায়গাতে যদি বড় বেলের মতো কোনো টিউমার হয়, নরম থলথলে টাইপের, এই সমস্ত জায়গাতে আমরা ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি ভালোভাবে ব্যবহার করতে পারি। তার সঙ্গে সঙ্গে ক্যালকেরিয়া ফসফরিকাম মেডিসিনটিকেও ব্যবহার করতে পারি। এরপর আসি আমরা যে কোনো প্রকারের টিউমারের উপরে আমরা ডাক্তার রেকওয়েগের জার্মানি কম্পোজিশন একটি মেডিসিন R17 অর্থাৎ R17 মেডিসিনটি ব্যবহার করতে পারি। এতে যে কোনো প্রকারের টিউমার অনায়াসে কমে যেতে পারে। এটিকে আপনারা 15 ফোঁটা করে সারাদিনে 3 টাইম করে ব্যবহার করতে পারেন। এরপরে আসবো আমরা হোমিওপ্যাথিতে টিউমার সম্বন্ধে যে কটি মেডিসিনের কথা আজকে আলোচনা করলাম, প্রত্যেকটি মেডিসিন আমরা কত পোটেন্সি খাবো। এর মধ্যে আমরা baryta carb, calcarea carb, thuja, calcarea fluorica, ruta এই সমস্ত মেডিকেশনের কথা বললাম। এগুলি আমরা কীরকমভাবে খাবো। তা প্রত্যেকটি ডাইলেশন ওষুধ আপনারা 200 পোটেন্সির বা 200 পোটেন্সির আপনারা সারাদিনে 3 টাইম করে খেতে পারেন। সকালে 2 ফোঁটা, দুপুরে 2 ফোঁটা ও সন্ধ্যাতে 2 ফোঁটা করে। এর সঙ্গে সঙ্গে যদি আপনারা ক্যালকেরিয়া ফ্লোর আইক্রোমি মেডিসিনটি ইউজ করেন, তাহলে 5টি করে ট্যাবলেট উষ্ণ গরম জলে চিবিয়ে বা চুষে খেতে পারেন সারাদিনে 4 টাইম করে, সকালে, দুপুরে, বিকালে ও রাত্রিবেলা। নমস্কার বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আসলে আপনাদের সামনে নোটিফিকেশান চলে যায়।